হ্যালো বন্ধুরা, এই ঘুগনিটা আমি কীভাবে বানিয়েছি যদি আপনারা দেখতে চান তাহলে চলুন ফুল ভিডিও দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, লোকনাথ ঠাকুরের প্রসাদ, আজ লোকনাথ পুজো হয়েছে, সেই ঠাকুরের ভোগ আজকে খাচ্ছি আমরা। দেখো, ঠাকুরের ভোগ দেখলে নাকি দুঃখ দুর্দশা কেটে যায়। তা বন্ধুরা, কেমন হয়েছে বলো? ঠাকুরের ভোগ তো যেভাবেই রান্না করুক খুবই ভালো লাগে। যদি ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বন্ধুরা, শুধু মটরের ঘুগনি বানাবো, আলু দেবো না। মটরটা আমি প্রেশারে সিটি ফেলে নিয়েছি, নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন সব দিয়ে দিয়েছি। এই মশলাটাকে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম ভালো করে মশলাটা কষে নেওয়ার জন্য। অল্প একটু দিয়ে দিলাম চিনি। যাদের সুগার থাকে বা কেউ যদি চিনি মিষ্টি না খেতে চাও তাহলে চিনি দেবে না, স্কিপ করতে পারো চিনিটাকে। মশলাটা কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মটরটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কষে জল দেবো। মটরটা দিয়ে দিলাম, একটু ভালো করে কষে নেবো। ভালো করে কষে নেব। অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে আর জল দিয়ে দেবো। আমি যেভাবে ঘুগনিটা বানালাম তোমরা সেইভাবে বানিয়ে খেয়ে দেখবে, এটা খুবই টেস্টি এবং সুস্বাদু হয়। আলু দেবে না, একটু বেশি করে মটর দেবে। দিয়ে দেবো জল।
হ্যালো বন্ধুরা, দেখো ঘুগনিটা ফুটে গেছে, ঢাকা দিয়ে দেবো।
খালি দেখলাই না, এই চপার দিয়ে ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, ঘুগনিটা প্রায় হয়ে এসছে, আর একটু ফোটাবো। হ্যালো বন্ধুরা, ঘুগনিটা হয়ে এসছে। আর এদিকে ছেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটছে, দেখুন কি সুন্দর করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেছে।
আমাকে ফেমাস করতে বলতেছো?
ঘুগনিটার লবণ টবণ ঝাল টাল সব ঠিকঠাক আছে। এই ঘুগনিটা এরকম একটু ঝোল ঝোল মতো আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে বসে যাবে। এবার নামিয়ে নেবো, গরম মশলা দিয়ে দেবো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা, গরম মশলাটা দিয়ে দিলাম আর জিরে গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার এটাকে নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, মটরের ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আজকে লুচি রুটি কিচ্ছু হবে না, আজকে ঘুগনিতে মুড়ি খাওয়া হবে। এই হলো আজকে রাতের মেনু। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তোমরা এইভাবে একবার ঘুগনি আর মুড়ি খেয়ে দেখো, বা এইভাবে বানিয়ে আমি যেভাবে বানিয়েছি। হ্যালো বন্ধুরা, দেখো ঘুগনি মুড়ি আমরা খেতে বসে গেলাম।
ইংলিশ দুর্দান্ত সেন্টার শেপার্ডের কাছে অ্যাক্সেলারেট করার চেষ্টা।